মূলো ভাজা করব আজকে। দেখো কড়াইয়ে তেল দিচ্ছি, আমার নিজের ভাজার মতন তেল দিচ্ছি। দুটো বড় বড় ধরনের শুকনো লঙ্কাকে ভেজে নেব। এই যে দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি। এতদিন ধরে যেমন ম্যাক্সিমাম লোকেরা আলু ভাজা খায়, ঠিক সেরমই এটা একটু ভাজা। এই যে শুকনো লঙ্কাটা ভাজে তুলে রেখে দিলাম, এটা আমি আবার পরে এই যে মূলো দিয়ে দিলাম। এর মধ্যে আর কিছু ফোড়ন দেবো না আমি, শুধু মূলোটাই আমার দরকার। এটাকে নুন দিয়ে একটু আস্তে আস্তে করে ভেজে নেব। কত নুন দিয়ে দিলাম। আমার একটা স্বভাব আছে, একবারে নুন দিই না, আমি দুবারই দিই, যাতে কম হয় বেশি দুবারই দেবো। তো এখনো পর্যন্ত নুন বেশি হয়নি, ঠিকঠাকই হয়েছে আমার হাতে। তো এটা আস্তে আস্তে করে একটু হবে। কতটা মজে আসলো আমি তোমাদের দেখাচ্ছি আবার। দেখো কতটা মজে গেছে এটা। দেখো এটা খুলছি, এবার আঁচটা জোরে দিলাম। দেখো কইটুকুনি হয়ে গেল ভালো মতো। এবার শুকনো লঙ্কাটা আস্তে আস্তে এর মধ্যে কেটে দিয়ে দেবো। মিষ্টি দেবো এর মধ্যে, দেওয়া হয়নি, এই যে মিষ্টিটা দিয়ে দিলাম। আর একটু ধনে পাতা দেবো। একদিন এভাবে করে সবাই খেয়ে দেখবে কেমন লাগে, বলো আমাকে কমেন্টে। কি সুন্দর, খুব সুন্দরভাবে রেডি হয়ে গেল এটা, দেখতে পাচ্ছ এই যেটা রেডি পুরো। এবার নামাচ্ছি এটা। এটা একটু তেল তেল করে নামাবো, যাতে ভাত দিয়ে খেতে খুব সুন্দর লাগে। এই যে হয়ে গেছে। সাথে দেখো একটা শুকনো লঙ্কা দিয়ে রেখে দিয়েছি।